26,000 চাকরির বাতিল নিয়ে পুনরায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন এবং গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সুর চড়ানো অবস্থা আমরা দেখতে পেলাম, আজকে ঠিক তার উল্টো অবস্থা, অর্থাৎ একেবারে সুর পাল্টে গেল রাজ্য সরকারের। এবং 11 পাতার যে পিডিএফ, যে আবেদন, সেটারই খুঁটিনাটি তথ্য আজকে তোমাদের সামনে শেয়ার করব যে ঠিক কি জানালো, কি প্রে করলো রাজ্য সরকার, কি চাইলো সুপ্রিম কোর্টের কাছে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। Hello students, welcome to BSSEI, BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত। আমরা সকলেই জানি 26,000 এই যে শিক্ষক নিয়োগ মামলা, সেটা নিয়ে কিন্তু রাজ্য এখন সরগরম, রাজনীতির উত্তাল পারদ। তো আজকে এই রাজ্য সরকার প্ল্যান এ অর্থাৎ রিভিউ পিটিশন করেছে আমাদের কোর্টের কাছে। তো কি সেই পিটিশনে জানান দিল রাজ্য সরকার, সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখো, সবার প্রথমে যদি আমরা দেখি, ইতিমধ্যে এই যে 26,000-এর বিষয়টা গেছে, এই মর্মে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আবেদন জানানো হয়, ঠিক আছে। এবং সেটা 11 পাতার একটা রিভিউ পিটিশন, 11 পাতার একটা রিভিউ পিটিশন আমরা দেখতে পাই, যেটা গতকালই আমাদের হাতে আসে। তো সেখানে ঠিক কি কি বলা হলো সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। রাজ্যে পর্ষদের অধীন মোট 9,887টা উচ্চ বিদ্যালয় আছে। এর মধ্যে 6,952টি বিদ্যালয় উচ্চ মাধ্যমিক স্তরের পড়াশুনো হয়, মানে 11-12 ক্লাসের পঠন পাঠন হয়। এই যে প্রায় 9,500 বিদ্যালয়, তাতে 78.6 লক্ষ ছাত্রছাত্রী পড়াশুনো করে। অর্থাৎ রাজ্যের মোট ছাত্রছাত্রীর 88% ছাত্রছাত্রী সরকারি স্কুলে পড়াশুনো করে থাকে। এই প্রায় 80 লক্ষ ছাত্রকে পড়ানোর জন্য প্রধান শিক্ষক বাবদ বাদ দিয়ে 1,51,568 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, ঠিক আছে। এবং একটা কথা বলি, এই রিভিউ পিটিশনটা যদি 11 পাতার পুরো জিনিসটা ভালো করে পড়া যায়, তাহলে রাজ্য সরকারের যে শিক্ষা ব্যবস্থার একটা কঙ্কালসার চেহারা, সেটা কিন্তু আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে। তো কি সেই চেহারা একটু ছোট্ট করে দেখার চেষ্টা করব। বলা হচ্ছে রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মী নির্বিশেষে কর্মচ্যুত 25,753 জন, আমরা সবাই জানি, ঠিক আছে। এর মধ্যে অদাগি মানে যারা অযোগ্য নয় এরকম 17,206 জন যারা বাদ গেছে। তার ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে এটি বলা হচ্ছে। আচ্ছা, 10 বছর ধরে রাজ্যে কোনো নিয়োগ নেই, 10 বছর যে রাজ্যে কোনো নিয়োগ নেই, তাতে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়লো না।
আমরা যদি দেখি প্রত্যেকটা স্কুলে বা রাজ্যের স্কুলগুলোতে শিক্ষক ছাত্রের অনুপাত হওয়া উচিত 30:1, অর্থাৎ 30 জন ছাত্রছাত্রীর জন্য একজন শিক্ষক। কিন্তু আজকের দিনে কত আছে জানেন? আমি যদি এই শিক্ষক নিয়োগ যেটা বাতিল হয়েছে সেটা বাদ দিয়েও ধরি 52:1, মানে ওটা যদি থাকতো তাহলে গত 10 বছর ধরে আমাদের রাজ্যের ছাত্র শিক্ষকের অনুপাত 52:1, এই 26,000 বাদ চলে গেলে কত হবে? 58:1, মানে 6টা করে ছাত্র সংখ্যা বেড়ে যাবে পার টিচার অনুযায়ী। এটা নিয়ে আপনি এত চিন্তিত, অথচ 30:1 এর বদলে 52:1-এ আপনি বছরের পর বছর শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছেন, তখন আপনার একবারও মনে পড়লো না? এটা আমার প্রশ্ন, আমার তরফ থেকে প্রশ্ন, আপনাদেরকেই একই প্রশ্ন একটু জানাবেন, ঠিক আছে? এবং তিনি কি বলছেন যে এই শিক্ষক ঘাটতির জন্য সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে ম্যাথ, সায়েন্স এবং ল্যাঙ্গুয়েজ বিষয়। আরে বাকিটা থাকলো কি? সবকিছুতেই ক্ষতিগ্রস্ত হবে, ঠিক আছে? এবং পুরো স্কুল শিক্ষা ব্যবস্থা সেটা ভেঙে পড়বে, এটাই ওনার বক্তব্য। এবং এই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার কি দাবি করেছেন না, অদাগি প্রার্থীদের পঠন পাঠনের অনুমতি দেওয়া হোক, অর্থাৎ 26,000-এর মধ্যে যারা এখনো যোগ্য বলে বিবেচিত, মানে ডিরেক্টলি অযোগ্য বলেনি, তারা যেন এখনো অবধি পঠন পাঠনের অনুমতি পায়। এবং এই অনুমতির সময়সীমা এখানে খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, কতদিন পর্যন্ত অনুমতি চেয়েছেন? বর্তমান শিক্ষাবর্ষ, অর্থাৎ এই যে আমাদের শিক্ষাবর্ষ চলছে 2025 সাল পুরোটাই, সেটা সময় চেয়েছে। উদ্দেশ্যটা কি? একদম সত্যি কথা বলবো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতাগুলো সঠিকভাবে বের করে নেওয়া, যাতে সেখানে কোনো রকম কোনো অসুবিধা না হয়, তা না হলে তো মুখটা আরো বেশি পুড়বে। আর কি, অথবা একটি বলেছে নতুন নিয়োগ যেটি আগে হবে ততদিন যেন এই অনুমতি দেওয়া হয়। তাহলে কি প্রার্থনা করলো রাজ্য সরকার? এটাই বলল যে এই যাদেরকে যোগ্য অযোগ্যর এই বিচার করতে গিয়ে বিচার করতে পারলেন না, তাদের মধ্যে যারা আজকের দৃষ্টিতে কোর্টের দৃষ্টিতে এখনো যোগ্য, সেই টিচারদেরকে চাকরিতে বহাল রাখা হোক। কতদিন পর্যন্ত? এই শিক্ষাবর্ষ অথবা নতুন নিয়োগ যেটি আগে হবে, ঠিক আছে? এখানে একটা ছোট্ট জিনিস খুব খেয়াল করো, তার মানে রাজ্য সরকার কিন্তু 2025-এ একটা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে, এটা এই কথাতে স্পষ্ট এবং নিশ্চিত। এবং আমি আগের ভিডিওতেও বলেছি একটা SLST আসছে, এটা তোমরা নিশ্চিত থাকো, ঠিক আছে? এবং সেটা এই 2025-এই পরীক্ষা হবে, এটাও নিশ্চিত থাকো, অন্তত সেদিকেই এগোচ্ছে রাজ্য সরকার।
তবে এই শিক্ষক ও শিক্ষাকর্মীদের এই আপাত কর্মসংস্থান ছাড়া আর কোনো অধিকার জন্মাবে না, অর্থাৎ আমাদেরকে পার্মানেন্ট করে নিক, চাকরিতে বহাল রাখতে হবে ইত্যাদি কোনো কিছু তারা দাবি করতে পারবে না, মানে তারা স্থায়ী চাকরির দাবি করতে পারবেন না, ঠিক আছে। এই একটা মর্মে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং 11 পাতার একটা পিটিশন, রিভিউ পিটিশনের জন্য তারা দাখিল করেছে এবং পুনর্বিবেচনা, অর্থাৎ এই যে মামলা এসছে তার রায়দানটাকে পুনর্বিবেচনার জন্য রাজ্য সরকার কিন্তু ইতিমধ্যে, ঠিক আছে, আমাদের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। অন্তত এই সমস্ত তথ্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া, নিউজ পোর্টাল থেকে আমরা পেয়েছি এবং সেই অনুযায়ী তোমাদের সামনে আমরা প্রস্তুত করার চেষ্টা করলাম। যতদূর খবর যেটা পেয়েছি, যেটা বুঝেছি সেটুকুই করলাম। এতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি তোমরাও এই খবরটা পেয়েছো। যদি কোনো ক্ল্যারিফিকেশন থাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।